আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে সবাই জেনে গেছি যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন। এই মানুষটি সম্পর্কে বলতে গেলে আমাদের সবার মাথায় একজন ব্যতিক্রম মানুষের ইমেজ সবসময় ভেসে ওঠে। গতানুগতিক প্রেসিডেন্টরা যেমন স্বল্পভাষী বা তাদের আচরণ যেমন মার্জিত বা একটি স্ট্যান্ডার্ড মেনটেন করে, ডোনাল্ড ট্রাম্পের বেলায় আমরা সবসময় তার ব্যত্যয় দেখেছি। তিনি প্রচুর কথা বলতে পছন্দ করেন, প্রচুর হাস্যরস করতে পছন্দ করেন, যেটি সাধারণত পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিটির সাথে যায় না বলেই প্রতীয়মান হয়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো ডোনাল্ড ট্রাম্পই। তার কিছু বিশেষত্ব যেটি তাকে অন্য সবার চেয়ে আলাদা করেছে এবং আমেরিকার জনগণ ডোনাল্ড ট্রাম্পকে পছন্দ করেছেন পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে। আজকে তিনি একটি মজার কাণ্ড ঘটিয়েছেন। তিনি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে এক বৈঠকে বলেছেন, canada চাইলে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হিসেবে আবির্ভূত হতে পারে। প্রধানমন্ত্রী পদটি ভালো, তবে ৫১তম রাজ্যের গভর্নর হলেও সেটা মন্দ হবে না। এটি এক পক্ষ বলছেন যে এটি আসলে প্রস্তাবনার চেয়ে হাস্যরস বা কৌতুকের অংশ ছিল। অন্য পক্ষ বেশ এই প্রস্তাবটিকে সিরিয়াসলি নিয়েছেন। এখন যেটি হয়েছে, ট্রাম্প বলে এসছেন তিনি আমেরিকাকে আবার গ্রেট বানাবেন। তিনি যেহেতু একজন ব্যবসায়ী, সুতরাং শুল্ক নীতি সম্পর্কে তার কিছু প্রস্তাবনা নির্বাচনের আগেই ছিল। আমরা জনাব ট্রাম্পকে প্রায়শই বলতে শুনেছি, তিনি সবসময় বলে এসেছেন যে tariff is a very wonderful thing. তো সবসময় তিনি শুল্কের পক্ষে। canada থেকে বিপুল পরিমাণ অভিবাসী এবং মাদক যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে, এই অভিযোগ জনাব ট্রাম্পের। এবং তিনি অভিযোগ করেন যে canada উক্ত সমস্যাটি সমাধান করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। সুতরাং তিনি বলেছেন ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই তিনি canada থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা সকল পণ্যের উপরে ২৫% শুল্ক আরোপ করবেন, যেটা যদি করা হয় তাহলে কানাডার অর্থনীতি ধুলোয় মিশে যাবে। এই ব্যাপারে আলোচনা করতেই হয়তো জনাব ট্রুডো গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের কাছে। তিনি বলেন, কানাডার অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং আমেরিকার সম্ভাব্য শুল্ক নীতির আলোকে এটি খুবই উত্তম প্রস্তাব।
তবে বিগত কিছুদিনে আমরা দেখেছি ভারতের সাথে কূটনীতিক আলোচনায় বা কূটনৈতিক দ্বন্দ্বে canada এমনিতেই খুব ভালো অবস্থায় নেই। আবার ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি উষ্ণ সম্পর্ক আমরা পূর্বে দেখে এসেছি এবং কিছু আভাসও আমরা বর্তমান সময়ে পেয়েছি। তাহলে কি এখানে ভারতের কোনো প্রভাব আছে বা জনাব মোদীর ব্যক্তিগত কোনো প্রভাব? সেটি জানতে আমাদের অপেক্ষা করতে হবে জানুয়ারির ২৫ তারিখ পর্যন্ত, যেদিন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।